আসসালামু আলাইকুম। আমাদের কাঙ্ক্ষিত নিউজ অবশেষে চলে আসলো যে উইথড্র নিয়ে যে নিউজের আশায় আমরা ছিলাম সে একটা নিউজ আসছে। তো এটা কি হবে পরে সেটা বলতে পারছি না, তবে এতটুকু যে আসছে এটা একটা পজিটিভ সাইন। তো ইনশাআল্লাহ সামনে ভালো কিছুই হবে। তো এখানে উইথড্র নিয়ে যে অফিসিয়াল চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট আসছে, তো পোস্টটা এরকম যে regarding the withdrawal issue, I know I now solemnly remind you that through Treasure Fund you can apply for withdrawal at any time. যে কোনো সময়ে আমরা উইথড্র করতে পারি, উইথড্রর জন্য অ্যাপ্লাই করতে পারি। তো এটা এখন এই ঘোষণা দিয়েছে তারা। তো এখন এরপরে যেটা আসছে যে Treasure Fund withdrawal rules, withdrawal যে রুলসটা সেটা এরকম: Withdrawals from the Treasure Fund wallet are available within twenty four to ninety six hours with a minimum withdrawal amount of fifty dollar. তো মিনিমাম ফিফটি ডলার উইথড্র দেওয়া যাবে আগের মতোই। তো এটা চব্বিশ থেকে ছিয়ানব্বই ঘন্টার মধ্যে এটা অ্যাভেলেবেল হবে। তো আশা করা যায় তিন চার দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা উইথড্রয়াল সিস্টেমটা স্মুথ পাবো। তো যথারীতি যে আগের মতোই যে হ্যান্ডেলিং ফি, এখানে eight percent handling fee per withdrawal using T R C twenty wallet. যারা টিআরসি টোয়েন্টিতে উইথড্র দিবেন তাদের এইট পার্সেন্ট ফি কাটবে, এটা আগের মতোই যে একশো ডলার যদি কেউ উইথড্র দেয় তার আট ডলার ফি কাটা হবে। আর যদি কেউ বেপ টোয়েন্টি দিতে দেয় তাহলে পাঁচ ডলার, মানে পাঁচ percent, five percent fee per withdrawal will with B E P twenty wallet. B E P twenty ওয়ালেটেও যদি কেউ উইথড্র দেয় পাঁচ পার্সেন্ট কাটবে, মানে একশো ডলার যদি কেউ উইথড্র দেয় পাঁচ ডলার চার্জ লাগবে। তো এটা এরকম আগেও ছিল, তো এরকমটাই এখনও বহাল রাখছে। তো দেখা যাক, তো ইনশাআল্লাহ ভালো কিছুর অপেক্ষায় আমরা আছি। তো এরপরেও যে কিছু একটা ভিডিও শেয়ার হচ্ছে খুব, যে উইথড্র নাকি অনেকেই পাচ্ছে। তো এরকম একটা ভিডিও আমরা দেখি যে উইথড্র নিয়ে একটা ভিডিও আসছে, তো এটা একটু আমরা দেখি কি এখানে এখানে দেখা যাচ্ছে যে ভিডিওটা যে ট্রেজার ফান্ড তাদের সিস্টেমে, তো এখানে একটা উইথড্র সাকসেস দেখাচ্ছে। তো সেটা হচ্ছে যে এখানে দেখুন যে withdraw fifty dollar withdraw success completed হয়ে গেছে এটা আর কি। এরপরে যদি আপনারা জিমেইলেও দেখতে পাবেন যে উইথড্র সাকসেস। এরপরে আপনারা আপনারা যদি বাইন্যান্সেও দেখেন যে উইথড্র, এই যে ডিপোজিট আটচল্লিশ ডলার সামথিং, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে উইথড্র দেখি কি হয়, এরকম তো অনেকেই বলছে এবং কি অফিসিয়ালি যে নিউজটা চলে আসলো, তো আমরা খুবই আশাবাদী, ইনশাআল্লাহ আমরা ওয়েট করি। আল্লাহ হাফেজ।